আমাদের সিয়াম এবং রমজান নষ্ট হওয়ার আরেকটা বড় কারণ যে এই মাসের উপকারিতা আমরা পাই না, এর আরেকটা বড় কারণ হলো যে এই মাসে সাহরি এবং ইফতারিতে এত পরিমাণ খাই আমরা যে অন্য কোনো মাসে খাই না। ঠিক না বেঠিক? সারা বছর যে পরিমাণ খাদ্য মুসলিম হিসাবে আমরা কিনে থাকি, রমজান মাসে অন্য কোনো মাসে এত খাদ্য আমরা কিনি না। ঠিক না বেঠিক? এই মাসে সবচাইতে বেশি কি করা হয়? খাদ্য কিনা। প্রিয়দিনী ভাইয়েরা, এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনের বেলায় খানাই বন্ধ করে দিছেন। হ্যাঁ, তাহলে হিসাবে তো আমার অন্য মাসে যদি পাঁচ হাজার টাকার বাজার লাগে, এ মাসে তিন হাজার টাকা হয়ে যাওয়ার কথা, কিন্তু হয় উল্টা। অন্য মাসে যদি পাঁচ হাজার টাকার বাজার লাগে, এ মাসে বাজার লাগে কত টাকার? দশ হাজার টাকা। আমাদের দেশে বিশেষ করে রমজান আসলে যেই সরকার যখন ক্ষমতা থাকে, তাদের যারা বানায় থাকে, এই বেচারাদের কাপড় চোপড় গরম হয়ে যায়, অবস্থা খারাপ হয়ে যায়। কেন? কারণ রমজান আসলে পাবলিক এমন ভাবে চিনি টানা ধরে, ছোলা টানা ধরে, বেসন বেগুন আর কাঁচামরিচ টানা ধরে যে বাজারে কাঁচামরিচের কেজি প্রত্যেক বছর তিনশো চারশো টাকা হয়ে যায়। চিনি মার্কেট আউট, ছোলা নাই, এই অবস্থা প্রত্যেক বছর হয় না? বেচারা অস্থির হয়ে যায় বাজার কন্ট্রোল করতে গিয়ে, পারে না। তার মানে কি বলেন, বাংলাদেশে কি ওই রমজান উপলক্ষে বার্মা থেকে দুই চার দশ লাখ লোক ঢুকে যায় নাকি? লোক যেগুলো ছিল সেগুলাই, কিন্তু মার্কেটের খানার টান পড়ে যাচ্ছে। তার মানে কি, এমন খাওয়া খাইতেছে আর এমন কিনা কিনতেছে পাবলিক যে সরকার সাপ্লাই দিয়ে কি করে না, কুল পায় না। আর দোকানদারও দেখে যে এত যখন খাই খাই করে পাবলিক, তো এবার দোকানে যা মালটাল থাকে এগুলো সব পিছনে সরাই, এক মাল নাই, গোদাম গোদা গুদামজাত করে ওইটাকে ডবল দামে পরবর্তীতে বা বেশি দামে বিক্রি করে। প্রিয়দিনী ভাইরা, এ হলো আমাদের রমজান নষ্ট হওয়ার একটা বড় কারণ, যে রমজান আসছে আমাকে সংযত করতে, সবরের প্রশিক্ষণ দিতে, দিনের বেলা পানাহার বর্জন করতে, সে রমজানে আমরা সবচেয়ে বেশি খাই। এমন খাওয়া ইফতারিতে খাই রাতের ইবাদত শেষ, এমন খাওয়া সাহারিতে খাই যে আর সকাল থেকে ফজরের পরে আর কিসের ইবাদত, মসজিদে বসাই জটিল হয়ে যায়, এমন খানা খাই। প্রিয়দিনী ভাইয়েরা, এটা ভুল। আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে, আপনারা অনেকেই জানেন, রমজান মাসে খানার কোনো হিসাব নেই। শুনছেন নি আপনারা এই কথা? বলে না মানুষ যে রমজানে যত খাও কোনো কি নাই? বাহ, কি সহজ, মানে খাবেন খাবেন, আবার ওটা হালাল করার একটা পদ্ধতিও বাইর করছে যে রমজানে খাইলে কি নাই কোনো, সুবহানাল্লাহ, তাহলে তো আর কোনো কথাই নাই। এ মাসে খাইলে আরো বেশি হিসাব হবে মিয়া, এ মাসে খাইলে আরো কি হবে, আরো বেশি হিসাব হবে ভাই। কেন? এ মাসে উল্টাপাল্টা যদি খান তো এ মাসের যে সম্মান সেটা নষ্ট হলো কি হলো না?
যে মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হালাল কাজ, দিনের বেলা খাওয়া পান করা, এটা হালাল কাজ না হারাম কাজ? হালাল কাজ পর্যন্ত আল্লাহ নিষেধ করে দিয়েছেন, সে মাসে হারাম কাজ কত জঘন্যভাবে নিষেধ। এ মাসে তো বরং আপনি উল্টা পাল্টা খাইলে ওটার হিসাব আরো কঠোরভাবে হবে। কে বলছে এরা মাসে খাইলে হিসাব হবে না? এটা ভুল ধারণা। কথা ঠিক না ঠিক? অতএব ভাই, রমজান উপলক্ষে কেনাকাটা, বাজার, খাওয়া দাওয়া এগুলোর ব্যাপারে একটু কন্ট্রোল করতে হবে। আমাদের দেশকে দোষ দিয়া লাভ নাই। এ দেশেও মার্কেটগুলাতে এ রমজান উপলক্ষে আপনি এখন যান, কোনো মার্কেটে পাও রাখার জায়গা পাবেন না। মানুষ যেভাবে খাওয়ার দিকে হুমড়ি খেয়ে পড়তেছে, মনে হয় যে এমন এক মাস আসতেছে যেটা খানার মাস। কথা ঠিক না ঠিক? হাসার জন্য বলছি না ভাই। আপনারাও দেশে রমজানের আগ থেকে সবাই ফোন টোন করে, হ্যাঁ ম্যাডামরে বলে দেন যে সয়াবিন তেল কিনে রাখিও, ছোলা বুট কিনে রাখিও, চিনি বাড়াই কিনে রাখিও, কাঁচামরিচ ফ্রিজে রাখিও, দাম বাড়ে যায়, বেগুনি ছাড়া তো চলবেই না, বেগুনি বাজারে পাওয়া যায় না, রমজান মাসে কিনে রাখিও। এ হলো আমাদের রমজানের প্রস্তুতি। ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দান করেন। পৃথিবী ভাইরা, রমজান যদি আপনি সফল এবং সার্থকভাবে পার করতে চান, যে রমজানে আপনি শয়তানকে ওই যে কাজ করে ফেলবেন, এটা যদি করতে চান, তাহলে আপনি খাবারের পিছনে দৌড়াইতে পারবেন না। কথা বুঝে আসছে? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।